আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মেসার্স এস এস এন্টারপ্রাইজে, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে। এস এস এন্টারপ্রাইজে মূলত পুরাতন জাহাজের কিচেন সামগ্রীগুলোই বিক্রি করা হয়ে থাকে অনেক কম দামে। তবে আজকে তুর্কি জাহাজ থেকে বেশ কিছু আনকমন লাইট নিয়ে আসা হয়েছে, আজকে সেগুলি আপনাদের দেখাবো। তাছাড়াও আরও কিছু জিনিস এখানে এসেছে। চলুন আমরা সুমন ভাইয়ের কাছ থেকে জেনে নিই কি সেই সকল জিনিসগুলো আর কেমন দামে সেগুলো বিক্রি করা হবে।
এগুলো আসছে?
হ্যাঁ, এগুলো আসছে।
কি জিনিস আসছে এগুলো? টেলিফোন নাকি?
সেন্সর,
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ফিঙ্গারপ্রিন্টের চেক আউট করে দিন।
হুম, বুঝছি। এখন তো সব অফিসে এগুলোই থাকে।
এটা শুধু জাস্ট এখানে গিয়ে দিয়ে ওরা ওকে করে নিবে।
হুম
প্রিন্ট, এটা দুইটা আছে, এটা চালু আছে কোনোটা।
হুম।
এটা পড়বে 3000 টাকা।
3000 করে পড়বে না?
এটা 2000 টাকা।
আর এটা পড়বে 2000।
হ্যাঁ, দুটো দুই লাইনের।
ফিল্টার আসছে।
হ্যাঁ, ফিল্টার আসছে একটা, দুইটা, তিন পিস আছে।
আচ্ছা,
ওগুলো আপনার আপনার বাইরে গিয়ে একটা আছে, আপনার ড্রাম সহ আছে।
ট্যাঙ্কি সহ?
হ্যাঁ, ট্যাঙ্ক সহ। ট্যাঙ্ক সহ।
ও আচ্ছা আচ্ছা, এই যে ট্যাঙ্কি। হ্যাঁ।
ওগুলো তিনটা আছে, এগুলো আমরা রেডি করি নাই, যদি কেউ নেয় রেডি করে নিতে হবে।
হুম,
আমরা এবার বিক্রি করে দিব একটা 5000 টাকা।
কেমন পড়বে দাম? এত দাম কেন?
রেডি করলে তো আমি একটা 10,000 টাকা বিক্রি করতে পারবো।
এ
কি বলেন এগুলো? এগুলো এটার দামও তো আছে আপনার, এই তো এই মোটরের দাম আছে, এটার দাম আছে প্রায় 3000 টাকা দাম আছে তো এগুলো।
মোটর। আচ্ছা, ও 5 বলছেন না?
হ্যাঁ, 5000
আচ্ছা, গরমের মধ্যে 5টা মনে হচ্ছিল আগুনের মতো, বুঝছেন?
বেশি বলুন।
এগুলো আসছে না?
হ্যাঁ, এগুলো সব নাই।
হ্যাঁ বলেন দেখি।
এগুলো আছে আপনার, এগুলো পড়বে আপনার 500 টাকা করে পার পিস।
আচ্ছা, 500।
হ্যাঁ,
হ্যাঁ,
তারপর আপনার এটা আছে অ্যাডজাস্ট 1500 টাকা।
অ্যাডজাস্টার ফ্যান, এটা 1500।
তারপর এটা একটা আছে, হ্যাঁ, এটাও লাগে, এটা 2000 টাকা।
এটাও লাইট? আচ্ছা, এবার লাইটের ছড়াছড়ি 2000।
হ্যাঁ, তারপরে এটা শেডু লাইট না, এমনি এটা ওই গেটের উপর দিবে দিলে।
হ্যাঁ। হুম হুম।
এটা পড়বে আপনার দুইটা পড়বে 1000 করে।
আচ্ছা, এটাও লাইট?
হ্যাঁ, এটাও লাইট,
কত ডিজাইনের লাইট।
এগুলো পড়বে 1000 করে।
আচ্ছা, এগুলোও লাইট?
এগুলো লাইট,
এ কেমন লাইট?
এই
ও ঝুলায় রাখবে নাকি?
ঝুলে রাখবে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এভাবে। এটা তার আমি চালু করে দিব, দেখাতে হবে
হুম, দেখান তাহলে না সুন্দর লাগবে দেখতে।
একটু দাও তো লাইটটা দিলাম।
মাল্টিপ্লাগটা নিয়ে আসো।
এটা কি তুর্কি জাহাজের নাকি?
হ্যাঁ।
এই জন্যই। এই যে, আচ্ছা, ডিম ডিম লাইট না?
হুম,
ডিম লাইটের মতো অনেকটা সুন্দর।
খুলে গেলাম।
কিন্তু ক্যামেরায় মনে হচ্ছে মাঝখানে একটু হলুদ হলুদ, আসলে কিন্তু না, পুরোটাই লাল।
হ্যাঁ, পুরোটাই লাল।
হ্যাঁ,
এগুলো পড়বে পার পিস 2500 করে।
আরে হ্যাঁ, সুন্দর অনেক এটা।
হুম হুম। আরেকটা আছে এটা।
ও, ঝাড়বাতির মতো।
হুম,
এটা কত পড়বে?
এটা পড়বে 5000 টাকা।
আচ্ছা যা, আচ্ছা সুন্দর।
এটা চালু আছে, খুলে দেখাই দিব।
ও, দুইটা আছে তো, অনেক সুন্দর।
হ্যাঁ, সামনে একটা। হুম
তিনটা আছে,
হুম
অন্যরকম, আনকমন না?
হুম, আনকমন এগুলো সব।
এগুলো কত করে পড়বে?
ওই 5000।
আচ্ছা আচ্ছা, এগুলো কি পাইছেন এত বড় বড়?
এগুলো লাইট,
হ্যাঁ, এগুলো লাইট?
এগুলো লাইট।
কি বলে,
হ্যাঁ, এগুলো লাইট, সেগুলো এগুলো
এত বড় বড় বাক্সের মতো?
না, একটা ভিতরে লাইট আছে তো। এটা কাভার, এই এটা কাভার।
ও আচ্ছা আচ্ছা, এর কি সাইডে দেয় নাকি
না, এটা এরকম ঝোলানো।
ঝুলানো থাকে?
এইটা এখানে অ্যাঙ্গেল আছে, এগুলো লোহার অ্যাঙ্গেল।
ও হো হো,
এটা থাকবে এইভাবে, এইভাবে, এইভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম, সুন্দর, বাসায় রাখলে ভালোই লাগবে না?
হ্যাঁ, এগুলো হলো আপনার 3000 টাকা করে।
এগুলো কত করে? আচ্ছা আচ্ছা, আনকমন আনকমন সব লাইটের শেড।
এগুলো শুধু আপনার এমনি সব ঠিক আছে, শুধু ওই উপরে কাপড়টা, উপরে কাপড়টা চিরা দিকে বোঝা যাবে না, এটা উপরের সাথে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাইডে সব ঠিক আছে, এটি সব ঠিক আছে।
হুম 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 হুম।
উপরে একটা ওরা কাপড় দিছে, তো কাপড়টা একটু হালকা নষ্ট হয়েছে, আর সব ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আর আর কি আছে?
তারপর ছোট লাইট আসছে
এগুলো?
এগুলো। হ্যাঁ,
ও আচ্ছা, এগুলো হলো ওই যে সিলিং এর লাইট।
হুম, হ্যাঁ, সিলিং এর ওগুলো 500 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 500।
হুম,
হুম, সব লাইট, সব তুর্কি জাহাজের লাইট,
হ্যাঁ, সব লাইট। হ্যাঁ, এগুলো আসছে আপনার camera,
CC camera.
CC camera. এখানে আছে বিভিন্ন রকমের আছে,
হুম
স্ট্যান্ড টেস্ট্যান্ড সহ আছে।
হুম,
ওগুলো পার পিস 1000 করে।
1000 না?
হুম,
আচ্ছা, আর এগুলো কি?
এগুলা ওই সামনে আছে। আবার কেউ যদি আপনার গিয়ার স্ট্যান্ড নিতে চায় নিতে পারবে, টিউবলাইট স্ট্যান্ড।
আচ্ছা, টিউব লাইটের স্ট্যান্ড না?
হ্যাঁ, ওগুলো সব স্ট্যান্ড।
হুম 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 হুম। এগুলো নিতে পারবে।
হ্যাঁ, কেউ নিলে নিতে পারবে।
ঠিক আছে।
আর বস্তা, পিছনে বস্তা কিসের?
ওই এগুলো সব রেইনকোট।
এই যে, ও রেইনকোট এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার ওই একটা আছে এদিকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে ডিটারজেন্ট পাউডার।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো
এটা ডিটারজেন্ট পাউডার, এটা 20 কেজি, এগুলো জাপানি মাল।
হুম, জাপানি 20 কেজি ডিটারজেন্ট পাউডার।
হ্যাঁ, যদি কেউ কম নিতে চায় খুলে দিব আমরা।
আচ্ছা, কেমন কেজি পড়বে কত?
এগুলো পড়বে 200 টাকা।
200 টাকা।
তারপর এটা আছে, এটা 10 KG, laundry soap powder, Sunin 3 in 1, এগুলো খুব ভালো পাউডার।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা 10 কেজি,
আচ্ছা, কত পড়বে?
200 টাকা।
200। এগুলো কি
এগুলা পর্দা, এবার পর্দাগুলো আসছে যে অনেক হেভি, আনকমন।
পর্দা? দেখি লম্বা কতটুকু?
এটা লম্বা হচ্ছে আপনার এটা 77 বা 55, 6 ফুট।
6 ফুট।
হ্যাঁ,
দেখি খুললেন দেখি, তাহলে না বোঝা যাবে। অন্যগুলো তো খাটো থাকে।
না এগুলো বড়। আর এটা অন্যগুলো তো আপনার পাতলাতে, এটা মোটা।
ও হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো তো।
হ্যাঁ, এটা কোয়ালিটি ভালো।
হুম হুম।
এগুলো 500 টাকা করে।
ও বেশি পাইছেন?
হ্যাঁ আচ্ছা,
কোয়ালিটি ভালো, অন্যগুলা তো পাতলা পাতলা থাকে।
হ্যাঁ হ্যাঁ। তারপর একটা এগুলো আছে লাইট, এটা হচ্ছে হ্যাঁ মাল্টিপ্লাগ, অনেক বড়,
আচ্ছা, এটা হলো মাল্টিপ্লাগ, অনেক বড়। এই যে
এটা পুরো 500 টাকা।
500।
হ্যাঁ, তারপর এখানেও লাইটের বিভিন্ন কি আছে আপনি দেখে নেন।
আচ্ছা, এখানে ওই যে ইয়েগুলো কি বলে এগুলোকে, প্লাগ গুলো না, শেড,
হ্যাঁ, প্লাগ আছে, শেড আছে, অনেক কিছু আছে। তারপরে এগুলো আছে, অনেক কিছু আছে। আপনার যারা যারা নিবে একটু বললে আমি দিব।
হোল্ডার।
হ্যাঁ, এটা হোল্ডার, এগুলো প্লাগ আছে।
হুম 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 হুম।
তারপরে এটা ঝাড়বাতি।
আচ্ছা, এটা তো আজিজ ভাই পাইছিল, অনেক সুন্দর লাইট জ্বলে এগুলোতে, টিম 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 করে জ্বলে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কত?
এটা 2000।
2000। আচ্ছা, তারপর
তারপরে এটা হচ্ছে বেলুনের, বেলুন ফুলাই।
কি করে বেলুন এটা দিয়ে?
হ্যাঁ, এদিক দিয়ে দেওয়া হয় ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক বেলুন ইয়ে দেখা যায় পাম্প।
হ্যাঁ, এই ইলেকট্রিকের।
হুম হুম হুম। আচ্ছা, যারা ওই যে পার্টি টার্টিতে বেলুন টেলুন ফুলায় তারা নিতে পারবে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো নিতে পারবে। এটা 2000 টাকা।
হুম, আচ্ছা,
তারপর এখানে আছে আপনার এগুলো হচ্ছে যে অ্যারোসলের।
মশা মাছি মারার।
হ্যাঁ হ্যাঁ, এটা তিনটা কাজ একসাথে করবে।
হুম হুম হুম।
এটা খুব ভালো আছে। এটা আপনার ডেট আছে এখানে দেখি, 26 সাল, 26 ডেট আছে।
ডেট আছে। হ্যাঁ, অসুবিধা নাই, মশা মাছি মেরে শেষ করে ফেলতে পারবে।
<laughs> এগুলো 180 টাকা করে।
180।
তারপর এয়ার ফ্রেশনার
রুমে এ দেখি গন্ধ কেমন খোলেন।
মিনটেক, একদম ইনটেক।
ও তবু দেখি স্মেলটা দেখি।
কি ফুলের এটা?
এটা মনে হয়
কি ফুল হবে? হাসনা হেনা।
হাসনা হেনা হবে মনে হয়।
হ্যাঁ, হাসনা হেনা মনে হচ্ছে। হাসনা হেনাই না? এগুলো কত করে?
এগুলো পড়বে 180 টাকা করে।
আচ্ছা।
এগুলো ডেট আছে মনে হয়, দেখি ডেট আছে কিনা। 26/5 26/5 ডেট আছে।
হ্যাঁ, ডেট আছে, ডেট আছে। আর এয়ার ফ্রেশনার ডেট না থাকলে কেউ তো আর গায়ে দিবে না কেউ, কিন্তু স্মেলটা থাকলে হলো।
এটা আছে আপনার, এটা হচ্ছে আপনার এই অ্যালোভেরা হ্যান্ড ওয়াশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো পড়বে আপনার 200 টাকা করে।
বেশ।
এগুলো কিন্তু যারা ব্যবহার করছে বলতে পারবে খুব ভালো জিনিস। আমি নিজে একটুখানি দিলে অনেক মানে খুব ভালো।
তাই? হ্যাঁ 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 হ্যাঁ।
এটা ট্রান্সফরমার।
এটা হলো ট্রান্সফরমার। কত বি এটা?
এটা হচ্ছে যে আপনার 450 বিয়া।
হুম।
এটা আবার 110 না, এটা 220 থেকে চলবে।
ও আচ্ছা আচ্ছা।
এটা যারা বুঝবে তারা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা পড়বে আপনার 2000 টাকা।
আচ্ছা।
তারপরে কতগুলো বাক্স পড়ছে এগুলা, হ্যাঁ লাঞ্চ বক্স বলে।
Tiffin box. হুম। ও সুন্দর সুন্দর।
100 টাকা করে, বেশি নিলেও নিতে পারবে।
আচ্ছা। ও আছে তো অনেক।
এটা বাক্স, এটা ওভেন প্রুফের, এখানে লেখা আছে, লিখে দিছে ওরা।
আচ্ছা। হুম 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 হুম।
এটা ওভেনে ব্যবহার করতে পারবেন।
এখন ওই যে কি জানি কেএফসি টেফসিতে এরকম আগে দেয়, ওভেন প্রুফ রাইস টাইস দেয় যখন।
হ্যাঁ এটা ওভেন প্রুফ। হ্যাঁ হ্যাঁ এটা এগুলো 200 টাকা।
হ্যাঁ, বক্সে এসে বক্স। আচ্ছা।
এগুলো নিলে অনেক আছে, নিতে পারবে বেশি।
হুম, অনেক আছে। তারপর বাইরে কি জানি দেখলাম,
তারপরে আপনার বাইরে এয়ার কাটার আছে।
এয়ার কাটার। এই যে, এগুলো এসি রুমে কি শুধু ব্যবহার করা যাবে নাকি এমনি বাতাস এমনি আসে না?
হ্যাঁ না, এগুলো তো এয়ার কাটার, এগুলো বাতাস এসি বের না হওয়ার জন্য দরজার সামনে লাগাই দেয় এগুলো।
ও। হুম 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 হুম।
এগুলো হ্যাঁ হ্যাঁ এগুলো নিলে 5000 টাকা করে।
মার্কেটে দেখছি লাগায়। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ একটা 5000 টাকা। এগুলো যেভাবে আছে সেভাবে, এগুলো আমরা তো এসি পাইছি তো, তাহলে যারা এসি কাম বুঝবে তারা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আর ওই যে ওখানে ওগুলো কি? এই যে এইগুলো কি? শেড?
এখানে কিছু লাইট থাকে রেস্টুরেন্টের
হ্যাঁ, রেস্টুরেন্টে।
বিজ্ঞাপনের জন্য দেয়,
হুম।
বাক্স বানায়, বাক্সের ভিতরে লাইট থাকবে, এটা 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 বলে।
সুন্দর। পিজা টিজা যাদের দোকান আছে বিক্রি করে, ওরা এগুলো দোকানের সামনে রাখতে পারবে, তাই না?
হ্যাঁ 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 লেখা আছে তো, পিৎজা লেখা আছে।
ও আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই, পিৎজা অনেক কিছুই আছে। রাজ্জাইন এই 500।
500 টাকা করে। এখানে তারপর ডাস্টবিন টাস্টবিন এগুলো আর
ডাস্টবিন আছে, কারো ডাস্টবিন দরকার হলে বড় বড় নিতে পারবেন। এই যে
এগুলো লাইট।
এগুলো লাইটের সেট।
হ্যাঁ, এগুলো লাইট
হুম হুম। ও হ্যাঁ, তাই তো।
এগুলো লাইট।
এগুলো ওই যে যারা শুটিং টুটিং করে ওরা এগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর জন্য আবার মেশিন লাগে একটা।
তাই?
হ্যাঁ, এগুলো মেশিন দিয়ে দিলে এগুলো মেশিন লাগবে। এগুলো আমরা মেশিন পাই না, বুঝছেন? যারা নেবে আমি 500 টাকা করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা।
এগুলো অনেকগুলো আছে। এগুলো আপনার শুটিং এ ব্যবহার করে, অনেকে আবার বারের মধ্যে ব্যবহার করে, সেহেতু বারে ব্যবহার করছিল।
হুম হুম হুম। বাড়িই থাকে।
হ্যাঁ, দিয়ে থাকে।
শিপে তো আর শুটিং করবে না।
আর এখানে এগুলো আছে ছোটখাটো মাল, ওয়াইফাই টাইপের আছে এগুলো।
হুম হুম।
এগুলো এখানে আছে 200, 250, 300 টাকা আছে।
আচ্ছা।
তারপর এখানে আছে, এগুলো আছে, এগুলো কিনে নিলে 100 টাকা করে ব্যাটারি নিলে।
হুম হুম।
তারপর হ্যাঁ, একটা ফ্যান আছে, এটা চালু আছে, এটা
ওয়াল ফ্যান। এটা তো মনে হয় ভাঙা স্ট্যান্ড ফ্যান ছিল মনে হয়।
চালু আছে তো দেখছি।
ফ্যান চালু আছে কিন্তু স্ট্যান্ড ফ্যান ছিল।
স্ট্যান্ড ফ্যান ছিল মনে হয় এটা।
হুম। ওয়াও, বাতাস আছে।
হ্যাঁ, এটা ভাঙে গেছে। হ্যাঁ, এটা নিলে 1000 টাকা।
এক হাজার আমার বাসায় একটা আছে এরকম মাথা ভাঙা।
তারপর এখানে এগুলো আছে।
এই যে
এটা নিলে কি 3000 টাকা।
এটা
হ্যাঁ,
বড়, অনেক বড়।
হ্যাঁ, এটা নিলে 4200 টাকা।
এটা কিন্তু বিশাল।
হ্যাঁ, এটা বিশাল,
হুম। ধান টান সিদ্ধ করতে পারবে তো, তাই না?
হ্যাঁ পারবে।
হ্যাঁ, দুটোই বড় বড়।
চপিং বোর্ড আছে এগুলো, কালারটা সুন্দর,
হুম।
দুটো কালার আছে। কালার, হ্যাঁ হ্যাঁ, এগুলো 1000 করে।
হালকা হালকা মিষ্টি কালার। হ্যাঁ, 1000। আর?
আর কিছু নেই আপাতত।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।